আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট শাহনাজ সুলতানা সুমা। আজকে যে বিষয়ে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের দেশে এখন যে পরিমাণে আগে থেকেই, এখন না, আগে থেকেই মামলাগুলো চলছে, যেমন মারামারির মামলা, তারপরে বিশেষ করে মারামারির মামলা, চুরির মামলা, বেআইনিভাবে ঘরে ঢুকে লুটতরাজের মামলা, সামান্য ঘটনাকে কেন্দ্র করে মানে একটা বড় ইস্যু তৈরি করে ফেলে। তো ওই মামলাতে দেখা যায় যদি ঘটনা একজন ঘটায় বা দুইজন ঘটায়, সেই ঘটনাতে দেখা যাচ্ছে যে পরিবারে মানে যতজন আছে, হ্যাঁ, তো ততজনকেই আসামি করে দেয়। তাছাড়া আরও আশেপাশে চাচা মামা যারা আছে তাদেরকেও আসামি করে দেয়। অনেক সময় কোনো ছেলের বয়স যদি দেখা যায় যে পনেরো থাকে, চোদ্দো থাকে, সেটাকে বয়স বেশি বাড়িয়ে মামলাটা লিখে থানাতে দায়ের করে দেওয়া হয়। তো এই ক্ষেত্রে কি হয়, যখন ছেলেটা কোর্টে আসে, জামিন নিতে আসে বা তার বিরুদ্ধে একটা মামলা হয়, তখন সেই ছেলেটার মধ্যে কিন্তু একটা ক্ষোভ জন্মায় এবং ছেলেটার গায়ে একটা দাগ লেগে যায়, সে একজন আসামি। অনেক সময় দেখা যায় যে চার্জের সময় ডিসচার্জ করে দেওয়া হয়, কিন্তু তারপরেও যখন মামলার আসামি হয় তখন সে তো আসামিই হয়, এটা তার গায়ের মধ্যে একটা ট্যাগ লেগে যায়। তো যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে থানায় বা কোর্টে যে সমস্ত মামলা দায়ের করা হয় আসামি দিয়ে, ছয়জন হোক, পাঁচজন হোক, বারো জন হোক, তেরো জন হোক, অনেক সময় বেশিও হয়, এটা করা উচিত সমস্ত আসামিদের এনআইডি বা জন্ম নিবন্ধন দিয়ে যদি মামলা দায়ের করা হয়, তাহলে আমাদের দেশ থেকে এই যে বাচ্চা ছেলেরা আসামি হচ্ছে, হ্যাঁ, মানে ফলস মামলায়, মানে তারা দেখা যায় কোনো ঘটনার সাথে জড়িতও না জড়িতও না কিন্তু তাদেরকে সেই ঘটনা জড়িত করে আসামি করা হচ্ছে, হ্যাঁ, মিথ্যাভাবে হয়রানি করার জন্য, মানে একটা পরিবারকে হয়রানি করার জন্য যা যা লাগে আর কি, সেগুলো করা হচ্ছে। যদি আসামি করার সময় সেই আসামির জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ড সাথে সংযোজন করার ব্যবস্থা করা হয়, তাহলে আমাদের দেশ থেকে কিন্তু এই যে আঠারো বছরের নিচে যে বাচ্চা ছেলেরা রয়েছে, তারা অনেকেই কিন্তু এই মামলা থেকে মানে রক্ষা পাবে, মানে এই ধরনের ট্যাগ থেকে রক্ষা পাবে। তো সেই দিকে আসলে দৃষ্টি দেওয়া উচিত আমাদের থানা বা কোর্টে, থানা বা কোর্টে, থানা যারা মামলা নিচ্ছেন, যে কোর্টে মামলা হচ্ছে সে কোর্টে জজ সাহেবরা যদি সেগুলোর দিকে একটু নজর দেন, তাহলে আমার কাছে মনে হয় এই সমস্ত বাচ্চা ছেলেরা মামলা থেকে রক্ষা পাবে এবং এই যে আসামির একটা ট্যাগ, সেই ট্যাগটা থেকেও রক্ষা পাবে এবং মোট কথা আসামির সংখ্যা অনেকাংশে কমে যাবে। তো খোদা হাফেজ।